আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকছে বুটিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন 4 থেকে 5টা ডিজাইন কিন্তু আসছে আমাদের মাঝে, খুবই চমৎকার কিন্তু। আর এগুলো হচ্ছে রিকোয়েস্টেড কালেকশন আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি কিন্তু ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকছে, ঈদুল আজহার পর পর যে কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি, তো সবাই কিন্তু নজর রাখবেন আমাদের চ্যানেল প্রতি। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে আমরা খুলে দেখাবো। যারা আমাদের ড্রেসগুলো অনেকে হয়তো বা বলেন যে ভাই আপডেট আমরা পাই না, আমাদের ইউটিউবের যে বেল আইকনটি দেওয়া আছে আপনি অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখবেন। সো বেল আইকন দিয়ে রাখলে প্রতিনিয়ত প্রত্যেকটি কালেকশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। ফার্স্টে যে কালারটা ব্ল্যাকের মধ্যে কিন্তু সুপার ডুপার একটা কালেকশন। এই যে, আর এটা হচ্ছে বুটিক্সের হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ থাকবে, নেক থেকে দামানে কিন্তু খুব সুন্দরভাবে ছিটা কাজ, সুপার ডুপার একটা কালেকশন দিব আপনাদেরকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন আপনারা দুপাট্টা, খুব চমৎকার একটা দুপাট্টা পাবেন, অনেক বড়, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু নামাজি দুপাট্টা, একটু খেয়াল করেন আপনারা, খুবই সুন্দর, খুবই চওড়া, খুবই লম্বা। হ্যাঁ, তো স্ক্রিনশট নিয়ে রাখবেন এগুলা কিন্তু। তো এখন আমরা দেখে নিব এই কালারটা, দেখেন রেড কালার, খুবই চমৎকার একটা কালার। এগুলো হচ্ছে সিলেক্টেড ডিজাইন বুটিক্সের মাঝে, খুবই সুন্দর থাকবে। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। ভিডিওতে পাইকারি প্রাইস অবগত করব। আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেল করে থাকেন নিয়ে নেবেন। আর এটা নেকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে দেখুন। আর এটার দামানে দেখুন খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, এটার ব্যাক সাইড স্লিপ সবই সেম প্রিন্টে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে আকর্ষণ থাকবে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, চোখ জুড়ানো। দেখেন আপনারা প্রিন্টটা দেখেন, জাস্ট অসাধারণ কিন্তু। তাই স্ক্রিনশট নিতে কিন্তু কেউ ভুল করবেন না। এই যে দেখুন, সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু। তো আমরা এখন দেখবো একটা ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক দিয়ে, মিরর ওয়ার্ক দিয়ে করা আছে, খুবই সুন্দরভাবে করা। এই যে সুপার ডুপার একটা কালেকশন। আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল আছে পাইপিং এর জন্য হাতায়, ঠিক আছে। আর এটা ফ্রন্ট ব্যাক কিন্তু সেমই পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আর পাইকারি প্রাইসটা আমি বলছি, পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকার আছে নিয়ে নেবেন, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। দেখেন দুপাট্টাটা আবারও দেখাই দিচ্ছে, সুপার একটা দুপাট্টা, পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। আরেকটা ডিজাইনে চলে আসছে, সেটা কিন্তু দুটো কালার আছে, একটা ডিজাইনে দুটো করে কালার থাকছে, খুবই সুন্দর একটা কম্বিনেশন থাকছে এটাও। এই যে দেখুন সুপার কালেকশন, এগুলো একটা কালার ছাড়া কিন্তু আপনারা ফেলতে পারবেন না। এই যে দেখুন, এই আর নেকের কাজটা একটু খেয়াল করেন আপনারা, খুব হেভি ভাবে কাজ আছে সিকোয়েন্সে কিন্তু, ম্যাজিক সিকোয়েন্সে কিন্তু। আর এটার দামানে দেখুন খুব সুন্দরভাবে প্যানেল আছে। আর এটা ব্যাক সাইড স্লিভ সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম চমৎকার কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা খুবই চমৎকার, তার নামাজ দুপাট্টা পাবেন, সুপার ডুপার একটা দুপাট্টা পাবেন। আর যারা শপে আসতেছেন লাভবাইক কালেকশনে, তারা অবশ্যই চলে আসবেন, নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন, ঠিক আছে? অনেক বড় দুপাট্টা পাচ্ছেন কিন্তু। এর আরেকটি কালার আছে ব্ল্যাক কালার, সেই কালারটা আমরা দেখাই দিব আপনাদেরকে, খুবই সুন্দর ব্ল্যাক থাকছে, ফ্যাশনেবল একটা কালারের মধ্যে থাকছে। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। খুবই চমৎকার প্যাটার্নে বুটি দিচ্ছে আপনাদেরকে, এই যে দেখুন। আর প্রত্যেকটা নেকের যে কাজ দেখছেন খুব সুন্দরভাবে হেভি কাজ থাকছে কিন্তু। আর দামানটা একটু জাস্ট ফলো করেন, খুবই সুন্দরভাবে একটা এমব্রয়ডারি প্যানেল আছে কিন্তু। আর ফ্রন্ট ব্যাক সেম থাকছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজি দুপাট্টা, জাস্ট একটু খেয়াল করেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো নিয়ে নেবেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। যারা ব্যবসার জন্য নিতে চান, যারা অনলাইন সেল করে থাকে নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।